হ্যালো গাইস, আমি আজকে খেলতে চলেছি among Us। এই among Us দেখি আমি আজকে কি ইম্পোস্টার পাই নাকি না। আর যারা খেলতে পারে না তারা খেলে। আর এই গেমটা মোবাইলে অ্যাভেলেবেল, তার সাথে পিসিতেও অ্যাভেলেবেল। এই দেখেন প্লে অপশন, যে এখানে লোকালে যাই আমি আজকে, লোকাল কোনো গেম নাই, তাই চলেন অন্যটায় যাই। পাবলিকে যাবো আমি, দেখি তো এখানে কোন এসে যায়, এটা যাই। ঠিক আছে, ঢুকে গিয়েছি। আর কিছু যেন আসতেছে না, আমি এসে পড়েছি, এখনও কেউ আসতেছে না। অরেঞ্জ কালার নেবো আমি। একজন চলে গিয়েছে, 11 জন হয়ে গিয়েছে এখন। এই 15 জনে শুরু করবে, এখনই শুরু করে দেন। ওকে হ্যালো, 12 জন হয়ে গিয়েছে, 13 জন। এই দেখেন এটা আমি নড়তে রাখতেছেন আপনারা, এই যে আমি নড়তেছি। এই যখন গেম শুরু হয়ে যাবে, শুরু হইল না কেন? এই যখন শুরু হয়ে যাবে, হয়ে গিয়েছে। দেখি আমি কি among Us-এর মধ্যে ইম্পোস্টার পাই নাকি ক্রোমেট। ইম্পোস্টার পেলে অনেক ভালো। ইয়েস, ইম্পোস্টার গাইস, এখন আমি সবাইকে মারবো। ওকে ঠিক আছে, চলেন এখন দেখি যারা কোথায় আছে। আমার তো কোনো টাস্কই নাই, ওনাকি আছে? শিট, টাস্ক থাকলে তো শিট ম্যান। দো দিয়ে গেল গান, আমি একে মারতাম এখন। Not report, not report guys, আমি তো ইম্পোস্টার দেখলাম যে নামই। এই যে আমার ইম্পোস্টার ভাইরা, আমি কাকে ভোট দেবো? আমি দেবো কি, আমি খালি একজনকে দিয়ে দিব। আমার কথা বলতেছে যে আমি ইম্পোস্টার, আর আমি সত্যি ইম্পোস্টার। ইম্পোস্টারের কাম করতে অনেক মজা লাগে।
বলতেছে আমাকে ভোট দেওয়ার জন্য। ইয়েস, একজন গেছে গা, দুজন গেছে গা, ইয়েস, তিনজন চলে গিয়েছে, অনেকজন চলে গিয়েছে। বেশিজন, দুজন ওকে ভোট দিয়েছে, দুইজন আমাকে ভোট দিয়েছে। তার মানে এবার কেউ যাবে না। No one was ejected die. এখন আমি কাকে মারবো? চলো আমি এখন এর সাথে যাই। না না না, এর সাথে অনেকজন আছে, আমি অন্যের সাথে যাই। ঠিক আছে, কেউ আছে? কি তো কাউকে তো দেখা যায় না এদিক দিয়ে। ভ্যান্ট ইউজ করি থাকা থাকা থাকা। এই যে একজন একাই, একে মেরে ফেলাই। খেল খেল খেল। শিট ম্যান, এখন এই তো আমাকে ভোট দিয়ে ফেলবে। প্লিজ আমি জানি এখন মরে না যাই। গাইস অনেকজন চলে গেতেছে, ভালো হইতাছে, তার মানে আমার জিতে যাবো। ওয়াও, এই দেখেন আমার বন্ধু বলতেছে ওয়াও, কে যেন রিপোর্ট করছে, ওই আমি কি দেবো? আসলে তো আমি ইম্পোস্টার, আমাকে দুই ইম্পোস্টার ভাই আছি। দুইজন আমাকে দিছে, দুইজন একে দিছে, আমি একজন ওকে দিছি, একজন ওকে দিছে। No one was guys, একজন একজনকে সবাইকে মেরে ফেলবো আমি। হে হে হে, অনেক ভালো হয়েছে। সিওটা আমি এটাই নাম্বার কি? 9 8 9 6 1 শেষ। দেখি ও আমি কেউ করতে পারবো না। ভেন্ট করি তো, অ্যাডমিনে দেখি। একজন মরে গিয়েছে, মানে আমার জিততাছি। এ দিছে, আমি একে ভোট দিব। ও নাকি দিয়েছে, মানে সেলফ রিপোর্ট করেছে। হ্যাঁ, আমি তো একজনকে দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। কারণ তুই ইম্পোস্টার।
আমি দেবো কি আপনি তাড়াতাড়ি ভোট দিয়ে দেন, আপনি তো একজন দিয়ে হবে, তাড়াতাড়ি করবেন, করে না কিছু না। এই দেখেন গাইস, একে দেখেন, ও করে দিয়েছি, আমাকে বেশি ভোট। শিট, তখন আমি মরে গিয়েছি গাইস। এখন খালি একজন ইম্পোস্টার আছে, দেখি যে জিতাতে পারি তাই তো ভালো হয়। হে হে, বাজাই দিয়েছি। I am ভূতে, তাতে কার একটা আবার বাজাই দিই।